আমার ছেলে দুদিন থেকে ভীষণ বায়না করছে যে ওকে চিকেন প্যাটিস খাওয়াতে হবে। তো আমি বললাম তোকে আমি বাড়িতেই বানিয়ে দেবো। তো আমার থেকে প্রমিস নিল যে তুমি বানাবে তো? আমি বললাম হ্যাঁ। তো বানিয়ে ফেললাম ওর আবদারে চিকেন প্যাটিস। বাড়িতে কিভাবে বানালাম আর এতটাই খাস্তা মুচমুচে আর এতই টেস্টি হয়েছে, কেউ বুঝবেই না যে এটা বাড়িতে বানানো। চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে নিই, কিন্তু তার আগে যার আবদারে বানানো তার মুখ থেকে শুনি কেমন হয়েছে।
চিকেন প্যাটিস অনেক ভালো।
প্রথমেই চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে তেলে একটু ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে দেব, নুন দিয়ে হলুদ দিয়ে তারপর দেব আদা রসুন বাটা আর সমস্ত গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু দেবো চিকেন মশলা আর একটু চিনি। সব মশলা দিয়ে একটু কষিয়ে দিয়ে দেবো একটু টমেটো সস। এরপর আরও একটু কষিয়ে জল দিয়ে চিকেনটা সেদ্ধ হতে দেব। চিকেনটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এদিকে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি কুচিয়ে নেব। চিকেনটা সেদ্ধ হচ্ছে। চিকেন সেদ্ধ হয়ে যাওয়ার পরে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেব। এটা প্রথমে দিলাম না, তার কারণ পেঁয়াজ আর ক্যাপসিকামের একটু ক্রাঞ্চটা থাকবে। এরপর 2 কাপ ময়দা আমি একটু ময়ান দিয়ে ভালো করে মেখে নিলাম আর পাতলা পাতলা করে বেলে নিয়েছি যাতে এপাশ থেকে ওপাশ দেখা যায়, একদম যতটা পাতলা করে বেলা যায়। আমি এখানে 5 থেকে 7টা লেয়ার করেছি। এবার 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তেল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তোমরা চাইলে এটা ঘি দিয়েও করে নিতে পারো কিংবা বাটার দিয়েও করতে পারো। এরপর প্রত্যেকটা রুটির মধ্যে এইভাবে কর্নফ্লাওয়ার আর তেলের ব্যাটারটা মাখিয়ে তার উপর দিয়ে গুঁড়ো ময়দা ছড়িয়ে দিতে হবে। প্রত্যেকটা লেয়ার ঠিক একইভাবে করে নিতে হবে। নেওয়ার পর সবগুলো যখন হয়ে যাবে, এইবার ঠিক এইভাবেই চৌকো করে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করার সময়ও কর্নফ্লাওয়ারের ব্যাটার আর গুঁড়ো ময়দা দিয়ে নিতে হবে। এরকম চৌকো করে নিয়ে তারপর বেলে নিতে হবে। আর বেলাটা আমি দেখাতে পারলাম না, তোমরা এরকমভাবে বেলে নেবে। এরকম চৌকো করে নিয়ে তারপর বেলে মোটামুটি পাতলা করবে, খুব একটা পাতলা করলে কিন্তু হবে না, ঠিক এই রকম থাকবে থিকনেসটা। এরপর এর মধ্যে পুর ভরে চারিদিক থেকে একটু জল দিয়ে ভালো করে প্যাটিসটাকে মুড়ে নিতে হবে। দেখো আমি মুড়ে নিচ্ছি। একদম লো ফ্লেমে, তেলটা যখন অল্প গরম থাকবে তখনই দিয়ে দিতে হবে প্যাটিসগুলো, আর পুরোটাই একদম লো ফ্লেমে ভাজতে হবে। এইরকম হয়ে গেলে, লাল লাল হয়ে গেলে তুলে নিতে হবে। দেখো প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে, খুব খাস্তা হয়। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর পরিবারের সকলের সাথে এনজয় করো।